দিল জিন্দা হয় কি দ্বারা? ঈমান দ্বারা দিল জিন্দা হয়। বলেন কি দ্বারা? ঈমান দ্বারা কি হয়? দিল জিন্দা হয়। ঈমান দ্বারা দিল জিন্দা হবে। আর ঈমান হবে কখন? ঈমান হবে ইলম দ্বারা। সুবহানাল্লাহ বলেন। ঈমান হবে কি দ্বারা? ইলম দ্বারা ঈমান হয়, ইলম দ্বারা ঈমান হয়, দুটোটা দ্বারা আমল হয়। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ঈমান আছে, সে কিছুই জানলো না, তো সে আমল করবে কিভাবে? কি তাহলে বোঝা গেছে আগে জানা, বলেন আগে জানা, পরে বিশ্বাস করা, পরে মানা, পরে গুনাহগুলো ছেড়ে দেওয়া। বাকি এই পরের মধ্যে ব্যবধান কদ্দূর? এই পরের মধ্যে প্রতিটা দেখেন, ইলম, ঈমান, আমল, তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া মুখস্থ করেন। এক নাম্বার কি? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? চার নাম্বার কি? মুখস্থ করেন। এক নাম্বার কি? ইলম। দুই নাম্বার কি? তিন নাম্বার কি? চার নাম্বার কি? এখন আগে এক নাম্বার ইলম, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার আমল, চার নাম্বার তাকওয়া। আগে জানা, পরে এরপরে বিশ্বাস করা, এরপরে করণীয়গুলো করা, এরপরে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। এক বাক্যে বলতে গেলে জেনে বিশ্বাস করে করণীয়গুলো করে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া। কি বলছি?
জেনে বিশ্বাস করে করণীয়গুলো করা, বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া।
যারা সবক পারে না তাদের নাকটা টেনে দেন, যারা সবক বলে না তাদের নাকটা টেনে দেন। বলেন জেনে, জেনে বিশ্বাস করে করণীয়গুলো করে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া, এটার নাম ঈমান, এটার নাম ইসলাম, এটার নাম কোরআন, এটার নাম সুন্নাহ। এটাই হলো শরীয়ত, এটাই হলো তরিকত, এটাই হলো হাকিকত, এটাই হলো মারেফত। এক নম্বরে কি? এই পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠাতে আসলে আগের পৃষ্ঠা সবক ভুলে যায়। এক নম্বর কি? ইলম। এক নম্বর কি? এলম একজন মানুষের জন্য কেমন? এলম একজন মানুষের জন্য কেমন? একজন মানুষের জন্য চোখ যেমন। কি বলছি? আচ্ছা, চোখ ছাড়া মানুষটা কেমন? অন্ধ। চোখ ছাড়া মানুষটা অন্ধ, সে সমতল চিনে না, গর্ত চিনে না, সে রাস্তাও চিনে না, কিছুই চিনে না, সাপও চিনে না, বিচ্ছুও চিনে না। কি? চোখওয়ালা দেখে গর্ত কোনটা, সমতল কোনটা, রাস্তা কোনটা, খ্যাত কোনটা। তাহলে চোখওয়ালা যেমন দেখে আর চোখ ছাড়াওয়ালা যেমন দেখে না, এলমওয়ালা দেখে কোনটা জান্নাতে নিবে, কোনটা জাহান্নামে নিবে। তাহলে এলম কেমন? চোখের মতো। বলেন এলম কেমন? আচ্ছা, রাত্রিবেলা লাইট, রাত্রিবেলা গাড়ির জন্য লাইট কেমন?
হ্যাঁ, চোখের মতো। আচ্ছা, লাইট ছাড়া রাত্রিবেলা গাড়িটা কেমন, অচল না সচল? এটা কি বাড়ি যাবে না গর্তে যাবে? তো লাইট ছাড়া গাড়ি যদি গর্তে যায়, তো এলেম ছাড়া ওই মানুষটা জান্নাতে যাবে কেন? বুঝাতে পারলাম না মনে হয়। এজন্য কি পরিমাণে এলেম শিখা ফরজ, কি পরিমাণে এলেম শিখা ফরজ? এক নম্বরে প্রতিটা মুসলমানের উপরে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত ফরজ। বলেন, কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত কি? আবার বলেন, কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত কি? দুই নম্বরে কোরআনে কারীম বুঝা। বলেন, দুই নম্বরে কোরআনে কারীম বুঝা। তিন নম্বরে কোরআনে কারীম মানা। সুবহানাল্লাহ বলেন। বলেন, জানা, বুঝা, মানা, এই তিনটার পরে কোরআনে কারীম যা নিজে মানবে সেগুলো আরেকজনকে মানানো। সুবহানাল্লাহ, সেগুলো আরেকজনকে কি মানানো। তাহলে ইলম শুরু হয় আমাদের নুরানি কায়দা, নুরানি কায়দা থেকে ইলম শুরু হয়। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন হলো, হুজুর আগে তো ইলম, পরে তো ঈমান, পরে তো আমল, পরে তো তাকওয়া না? তবে এই পরের মধ্যে পার্থক্য হলো আগুন আর ধোঁয়ার মধ্যে পার্থক্য যত দূর তত দূর। আচ্ছা, আগে আগুন না আগে ধোঁয়া? বলেন, আগে আগুন না আগে ধোঁয়া? এবার বলেন, ধোঁয়া আর আগুনের মধ্যে ব্যবধান কয়দিনের? ব্রিকফিল্ডে যেদিন আগুন দেয়, দেখবেন এই কাঠিটা দিয়া, ম্যাচ কাঠিটা দিয়া, একটু তেল দিয়া, একটু খড় দিয়া, একটু দারুয়া দিয়া ম্যাচ এভাবে মারছে, ম্যাচ এভাবে মারছে, ওইদিকে চিমনিতে ধোঁয়া শুরু হয়ে গেছে। হয়েছে না? হয়েছে না? তো ধোঁয়া শুরু হইতে কিন্তু একটু দেরি হয়েছে, একটু দেরি হয়েছে। মারছেন, মাইরা ওদিকে তাকাতে তাকাতে ধোঁয়া, গ্যাপ কত দূর? এতটুকু গ্যাপের ব্যবধানেই এলমের সাথে সাথেই ইমান আসে, ইমানের সাথে সাথেই আমল আসে, আমলের সাথে সাথেই তাকওয়া আসে। কি হয়? তাহলে এই চারটা একসাথে শিখায় কোথায়? মাদ্রাসায়। বলেন, এই চারটা একসাথে শিখায় কোথায় বলেন? এজন্য আমি একটা নতুন স্লোগান শিখছি, আপনাদের কি শিখাবো? আমাদের স্কুল কলেজগুলোর গায়ে একটা স্লোগান লেখা থাকে, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বের হয়ে যাও। থাকেনি লেখা? কি লেখা থাকে বলেন? আমি বলি এখন এটাকে পাল্টে দিয়ে এভাবে লেখা উচিত, ব্যাঙের আওয়াজ শিখার জন্য এসো আর দুর্নীতি করার জন্য বের হয়ে যাও।
কি বলছি বলেন? ডিম ভাজা শিখার জন্য এসো বলেন, আর দুর্নীতি করার জন্য বের হয়ে যাও। কি? এরপরে আবার লাগান, নকল করার জন্য আসো, দুর্নীতি করার জন্য বের হয়ে যাও। অটো পাস করার জন্য আসো, অটো চালাবার জন্য বের হয়ে যাও। আর আমাদের কাছে আপনাদের সন্তানগুলো দিয়ে দেন, এলমের জন্য আসো, এলমের জন্য আসো, বলেন এলমের জন্য আসো, ইমানের জন্য আসো, আমলের জন্য আসো, তাকওয়ার জন্য আসো। ওয়ালিউনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, আর তোমার জাতিকে জাহান্নাম থেকে বের করার জন্য বের হয়ে যাও। কি ভাই, তোমার জাতিকে জাহান্নাম থেকে বের করার জন্য কি হয়ে যাও? বের হয়ে যাও। তাহলে মাদ্রাসাত আসবে কেন? ব্যাঙের ডাক শিখার জন্য কেন আসবে? এলমের জন্য। এলমের সাথে সাথে কি চলে আসবে? ইমান ঢুকে গেছে। এবার ইমান আসার সঙ্গে সঙ্গে কি হয়ে গেছে? আমল হয়ে গেছে। এবার আমল আসার সঙ্গে সঙ্গে তাকওয়া হয়ে গেছে। আরে সুবহানাল্লাহ বলেন। পরীক্ষামূলকভাবে আপনার 8 বছরের একটা ছেলেও আছে, 8 বছরের একটা ভাতিজাও আছে। ভাতিজাটাকে বাসায় রেখে আসেন, 8 বছরের ছেলেটাকে আইনা ধন্যপুর মাদ্রাসায় দিয়ে দেন। 3 দিন পরে গিয়ে জিজ্ঞেস করেন, এই ছেলেটাকে নিয়ে বাড়িতে নিয়ে যান, জিজ্ঞেস করেন এই 8 দিনে তুমি কয় ওয়াক্ত নামাজ পড়ছো? আব্বু আলহামদুলিল্লাহ 8 দিনে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এক ওয়াক্তও ছুটে নাই। এবার বাড়িতে যে ছিল তাকে জিজ্ঞেস করেন, তুমি 3 দিনে কয় ওয়াক্ত পড়ছো? আমি এক ওয়াক্ত পড়ি নাই। বলেন বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা এবার জিজ্ঞেস করেন, তুমি 3 দিনে কয়বার টেলিভিশন দেখছো? ইন্না লিল্লাহ, কি কও ফিডায়ার, মাদ্রাসা কি টেলিভিশন দেখা সম্ভব? না, একবারও দেখি নাই। এবার বাড়িতে যে আছে তারে জিজ্ঞাসা করে, তুই কয়বার চাইছ? তো আমি এক বেলাও ছাড়ি নাই। বলেন না বাস্তব না বাস্তব? তাহলে আমরা কি আমাদের এই 8 বছরের ছেলেটাকে টেলিভিশন দেখা হারাম এই এলেম আমরা দিছিলাম? দেই নাই। এই 8 বছরের ছেলেটাকে কি আমরা বলছিলাম ভাই 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, তোমাকে আজকে থেকে পড়তে হবে? এটাও আমরা শিখাই নাই। আমরা ওরে শিখেছি শুধু বিসমিল্লাহ, আমরা ওরে শিখেছি শুধু আলিফ আলিফ আলিফ। 3 দিনে আমরা ওরে শিখেছি শুধু বা বা। 3 দিনে আমরা শিখেছি তাকে খাওয়ার হাতকে ডান হাত বলে, অপর হাতকে বাম হাত বলে। 3 দিনে আমরা তাকে শিখেছি শুধু কি বলে আরে কেবলার দিকে মুখ করিয়া পেশাব করা হারাম। এর দূর শিখাইতে শিখাইতে সে নামাজও ধরে ফেলছে, টিভিও ছেড়ে দিছে। সুবহানাল্লাহ বলে।
তাইলে বোঝা গেছে কি আমাদের মাদ্রাসা ইলম, ঈমান, আমল ও তাকওয়ার মার্কাজ। সুবহানাল্লাহ বলবেন না? কিসের মার্কাজ? ইলম, ঈমান, আমল ও কি তাকওয়া। আবার মুখস্থ করেন, ইলম, ঈমান, আমল ও তাকওয়া। আর এই চারটা ছাড়া আপনার ছেলে মানুষ না। দেখতে মানুষ, আসলে দেখতে মানুষও না, দেখতে পায়জামা। দেখতে কি? আমাদের দারুল উলুম দেওবন্দের ওস্তাদ ছিলেন, অনেকের ওস্তাদ হবেন হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলতেন, ইয়ে ইনসান ইয়ে পাজামা হয়, বলতে এটা মানুষ না, এটা পায়জামা। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ বলতেন, এই জিন্সের প্যান্টের ভিতরে ঢুকে কেমনে আমার বুঝে ধরে না, এটা কি শিলায়া ফিন্দে না ফিন্দা শিলায়, কে জানে? আমার এটা বুঝে ধরে না, এটা ফিন্দে কেমনে, এটা কি শিলায়া ফিনছে না ফিন্দা শিলাইছে কে জানে, বুঝেন না। এটা এত চিকন, এটা ফিনলো কেমনে? তো নিশ্চয়ই এটার ভিতরে আগে ঢুকছে পরে শিলাইছে, কে জানে? এটা কি শিলায়া ফিনতে না ফিন্দা শিলায়, কে জানে?